কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছিল। এটা উম, মানে মৃতদেহ কি শনাক্ত করা গেল?
মৃতদেহকে শনাক্ত করা গেল মাত্র আমি শুনলাম, কিন্তু খবরটা আমার নজরে আসে মোটামুটি সকালবেলায়। তো আমি এখানে মোটামুটি দু তিন ঘন্টা ধরেই আছি, আমিও এটাকে শনাক্ত করার জন্য এখানে আছি। কিন্তু এখন যেটা শোনা গেল, উনি আহ, পাগল এবং উনি ভারসাম্যহীন। ওনার বাড়ি শীতলকুচি বিডিও অফিসে, ওনার নিজস্ব কেউ নাই সেটাও শুনলাম। ওনার বৌদি আর দাদাই বর্তমান অবলম্বন। তো মৃত্যু যে কারণেই হোক, মৃত্যু দুঃখজনক ঘটনা। সে কীভাবে মরলো, আহ, সেটা কীভাবে মারা গেল বা কে মারলো, সেটা আমি পুলিশ প্রশাসনের নজরে রাখছি, যাতে ব্যাপারটাকে একটু লঘু করে দেখা হয়। কারণ বাড়ি বিডিও অফিসে মারা গেল এখানে, খুব চাঞ্চল্যকর ঘটনা। আমরা তো মানে সকালবেলা যখন আমাদের কাছে খবরটা আসলো বা আমি শুনলাম, আমি হতবাক হয়ে গেছি যে এরকম ঘটনা বর্তমান প্রতিদিন মানে প্রতিনিয়ত চলছে। তো মোবাইল মানে মিডিয়া নজরে এই জিনিসগুলো মোটামুটি আহ, দেখছি আমরা, তো নেটের দুনিয়া। তো যাই হোক, যাতে আহ, তদন্ত করে, শীতলকুচি প্রশাসনকে বলছি যাতে এটা লঘু করে দেখা হয়। আর যেই হোক, মার্ডার যেই করে থাকুক বা ও নিজেই মারা যাক, যাতে ফুল তদন্ত হয়, এতটুকুই আশা রাখবো।
এটা কি মনে করছেন যেহেতু মানসিক ভারসাম্যহীন, নদী পারাপার করতে গিয়ে এরকমটা হতে পারে?
না, আমার কথা সেটা নয়। আমার কথা হচ্ছে ওনার বাড়ি যদি আমাদের ভাওরথনা জিপিতে হতো বা এই খেংচি এলাকায় যেহেতু এই নদীতে বা পড়ে মারা মানে গেছে, তো আমরা ব্যাপারটা অন্য চোখে নিতাম। কিন্তু যেহেতু ওনার বাড়ি বিডিও অফিসে, এখানে এসে ও কীভাবে মারা গেল? এবার উনি তো আর মাছ টাছ মারতো না। তো এটা যেভাবে দেখা গেল, যেভাবে ওকে মানে ঢেকে রাখছে, তো এটা আমি মনে করবো যে এটা তদন্ত হোক। তদন্ত না হলে তো আর কিছু বলা যাবে না।
কি নাম আপনার?
পরীক্ষিত বর্মন, বাউরতনা অঞ্চল উপপ্রধান।
কোন দায়িত্বে আছেন?
সকালবেলা একটা মৃতদেহ নদীতে ভেসে ভেসে উঠছে আর কি।
আচ্ছা,
এখনো বুঝে যায় না কার মৃতদেহটা কার, এখনো বুঝে যায়নি এখনো।
কতদিনের পুরনো হতে পারে?
এটা মোটামুটি দুদিনে হবে।
আচ্ছা, এখানে তো সবসময় মানুষ যাতায়াত করে, তো গতকাল কি নজরে পড়েনি এই বিষয়টা?
হ্যাঁ, না না, আজকে সকালবেলা দেখছি।
সকালবেলা ওর কি নাম পরিচয় বা কোনো কিছু জানা গেছে?
না, এখনো জানা যায়নি, এখনো মুখটা এখনো দেখা যায়নি এখনো।
মুখটা দেখা যায়নি। পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসলো এইমাত্র।
কি চাইছেন আপনারা তাহলে?
এখন আসলো, দেখি এখন চিনা যায় কি না কোথাকার।
এটা কি হচ্ছে আত্মঘাতী নাকি কেউ মেরে ফেলেছে, কি মনে করছেন?
এখন তো শরীরটা বোঝা যাচ্ছে না এখন না দেখলে।
মানে তদন্ত করলেই বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কি নাম আপনার?
মাধব বর্মন, কেংসি।
এই জায়গাটার নাম?
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.